কতগুলি মনোমার ও তাদের পলিমারের নাম। দেখো, ইথিলিন, ইথিলিন সংকেত CH2CH2। ইথিলিনের পলিমারের নাম কি? পলিইথিলিন। অর্থাৎ মনোমার ইথিলিন হলে পলিমার হবে পলি কথাটা যুক্ত হয়ে যাবে, পলিমারে মনোমারের সঙ্গে পলি কথাটা যুক্ত হয়ে যাবে। যদি মনোমার ইথিলিন হয় পলিমার হবে পলিইথিলিন বা পিই, পলি কথাটা যুক্ত হয়ে যাবে, পলিইথিলিন বা আমরা একে পলিথিনও বলা হয়ে থাকে। Vinyl chloride, vinyl chloride, vinyl ক্লোরাইডের polymer কি হচ্ছে? Polyvinyl chloride, PVC। পিভিসির পুরো নাম কি? Polyvinyl chloride. VC হচ্ছে পিভিসির মনোমার, আর ভিসির অর্থাৎ ভিনাইল ক্লোরাইডের পলিমারের নাম হচ্ছে পলিভিনাইল ক্লোরাইড। সংকেত এবার দেখো, পলিমারের সংকেত, পলিইথিলিনের সংকেত, পলিথিলিন মানে অনেকগুলো মনোমার অণু, তাই এন হয়েছে, বারবার রিপিট হয়েছে এগুলো। একই রকমভাবে পলিভিনাইল ক্লোরাইডের পলিমারের সংকেত কী হবে? H2C CH Cl whole N। Tetrafluoroethylene TFE, তাহলে কী হবে পলিমারের নাম? Polytetrafluoroethylene, polytetrafluoroethylene. CF2 CF2 whole N, তৃতীয় বন্ধনে, বন্ধনীর পরে হবে প্রোপিলিন, এর পলিমার নাম হচ্ছে polypropylene, PP। H2C CH2 CH3 whole N। স্টাইরিনের polymer নাম হচ্ছে পলিস্টাইরিন, অর্থাৎ পলি কথাটা যুক্ত হয়ে যাবে, পলিস্টাইরিন। তাহলে পলিস্টাইরিনের পলিমারের সংকেত কী হবে? দেখো মনোমারের সংকেত কী আছে, এটার সঙ্গে বাইরে তৃতীয় বন্ধনী দিয়ে এন যুক্ত হয়ে যাবে। আইসোবিউটাইল, আইসোবিউটাইলের পলিমারের নাম কী হবে? পলিআইসোবিউটাইল বা বিআর মানে কি বিউটাইল রবার, বিআর মানে হচ্ছে বিউটাইল রবার। তাহলে পলিমারের সংকেত কী হবে?
তৃতীয় বন্ধনী বাইরে এন হবে, হলেন। আইসোপ্রিন, আইসোপ্রিনের পলিমার নাম কি? পলিআইসোপ্রিন, বা আমরা কি বলি? প্রাকৃতিক রবার বলে থাকি। কি বলে থাকি? প্রাকৃতিক রবার বলে থাকি। Acrylonitrile, acrylonitrile AN, acrylonitrile AN, এর পলিমার নাম হচ্ছে পলিঅ্যাক্রিলোনাইট্রাইল বা প্যান বলা হয় থাকে, PAN, polyacrylonitrile. পলিমারের সংকেত কী হবে দেখো, এবং আমরা কি জানলাম তাহলে? মনোমার এবং পলিমার জানলাম, মনোমারের সংকেত জানলাম এবং পলিমারের সংকেত জানলাম। তাহলে পুনরাবৃত্তি একক, পুনরাবৃত্তি একক কী হবে? কোন এককটি বারবার পুনরায় হচ্ছে? দেখো এইটাই পুনরাবৃত্তি একক, অর্থাৎ যতগুলো এন আছে এনগুলো বাদ দিয়ে, যা আছে এন বাদ দিয়ে, এন বাদ দিয়ে যেটা থাকছে সেটা হচ্ছে কি পুনরাবৃত্তি একক। অর্থাৎ একটা দেখিয়ে দিচ্ছি, যেমন পলিইথিলিন সংকেত এনেছি, তাহলে পুনরাবৃত্তি একক কী হবে? CH2 CH2, এইটাই হবে, এন হবে না। এইটাই বারবার ব্যবহার করা হয়, ব্যবহার করে একটি পলিমার বা পলিইথিলিন সৃষ্টি করেছে। পলিমারের শ্রেণীবিভাগে আমরা পড়েছি প্রথম পলিমার শ্রেণীবিভাগ। শ্রেণীবিভাগে প্রথমে ছিল প্রাকৃতিক পলিমার। প্রাকৃতিক পলিমার আগে বলবো প্রকৃতি থেকে প্রাপ্ত, অর্থাৎ প্রকৃতি থেকে প্রাপ্ত মানে উদ্ভিদ বা প্রাণী। প্রকৃতি থেকে প্রাপ্ত পলিমারগুলিকে সাধারণভাবে প্রাকৃতিক পলিমার বলা হয়। প্রকৃতি থেকে প্রাপ্ত পলিমারগুলিকে সাধারণভাবে প্রাকৃতিক পলিমার বলে, যেমন প্রাকৃতিক রবার, স্টার্চ, সেলুলোজ, প্রোটিন। কৃত্রিম পলিমার, রসায়নাগারে বা শিল্পে কৃত্রিমভাবে সংশ্লেষিত পলিমারগুলোকে আমরা কি বলবো? কৃত্রিম পলিমার বলবো, যেগুলো রসায়নাগারে তৈরি করা হয়েছে, প্রাকৃতিকভাবে পাওয়া যায় না। Polyethylene, PE, PVC, polyvinyl chloride, polystyrene, nylon, Terylene ইত্যাদি। অর্ধকৃত্রিম পলিমার, অর্থাৎ প্রকৃতিজাত পলিমারের সঙ্গে রাসায়নিক রূপান্তরণের মাধ্যমে যে পলিমার উৎপন্ন করা যায় তাকে আমরা কি বলবো? অর্ধকৃত্রিম পলিমার।
Cellulose nitrate, cellulose acetate. জুতো পলিমার, কার্বন কার্বন দ্বিবন্ধন বা কার্বন কার্বন ত্রিবন্ধন যুক্ত যৌগগুলি শৃঙ্খল বা জুতো পলিমারাইজেশনের মাধ্যমে মনোমার অণুগুলি শৃঙ্খল বা জুতো পলিমারাইজেশনের মাধ্যমে মনোমার অণুগুলি সরাসরি রাসায়নিক সংযোগে যে পলিমার উৎপন্ন করে তাকে আমরা করে জুতো বা শৃঙ্খল পলিমার বলবো। Polyethylene, PVC, polyvinyl chloride, polystyrene, polypropylene ইত্যাদি। সংঘনন বা কনডেনসেশন পলিমার, সংঘননের আরেকটা নাম হচ্ছে কি নাম হচ্ছে? Condensation polymer. Condensation লিখেছি এখানে, কনডেনসেশন পলিমার। দুই বা ততোধিক কার্যকরী মূলক সম্পন্ন মনোমারগুলি ধাপে ধাপে রাসায়নিক বিক্রিয়ার ফলে যুক্ত হয়ে যে পলিমার গঠন করে তাকে সংঘনন বা কনডেনসেশন পলিমার বলে, যেমন পলিয়েস্টার, পলিকার্বনেট ইত্যাদি। এগুলো কি? এগুলো সব সংঘনন পলিমারের উদাহরণ। রৈখিক পলিমার, 6 নম্বরে পড়বো রৈখিক পলিমার। রৈখিক পলিমার কাকে বলে? মনোমার অণুগুলি পরস্পর সরলরৈখিকভাবে যুক্ত হয়ে দীর্ঘ শৃঙ্খল বিশিষ্ট যে পলিমার অণু গঠন করে তাকে আমরা কি বলবো? রৈখিক পলিমার। অর্থাৎ সরলরেখা বরাবর যুক্ত হবে এরা। যেমন PVC, polyvinyl chloride, HDPE, high density polyethylene. HDPEর প্রণাম হচ্ছে high density polyethylene, high density polyethylene, nylon, polyester, polystyrene. 7 নম্বর শাখাযুক্ত পলিমার। যে সমস্ত পলিমার অণুর শৃঙ্খলের সঙ্গে একাধিক শাখান্বিত শৃঙ্খল যুক্ত থাকে, অর্থাৎ একটি পলিমার চেন আছে, একটি পলিমার চেন আছে, এর সঙ্গে বিভিন্ন শাখা যুক্ত রয়েছে, এদের বলবো আমরা কি বলবো? শাখান্বিত শৃঙ্খল যুক্ত থাকলে তাকে আমরা কি বলবো? শাখাযুক্ত পলিমার বলবো। যেমন LDPE, লো ডেন্সিটি পলিইথিলিন, এখানে ছিল হাই ডেন্সিটি পলিইথিলিন, এটা হবে লো ডেন্সিটি পলিইথিলিন, অর্থাৎ নিম্ন ঘনত্ব বিশিষ্ট পলিইথিলিন। 8 নম্বর জালক পলিমার। এক্ষেত্রে পলিমার অণুগুলি শাখান্বিত পরস্পর যুক্ত হয়ে আড়াআড়িভাবে একটি বন্ধন গঠন করে এবং জালকের মতন গঠন সৃষ্টি করে, তাকে আমরা কি বলবো? জালক পলিমার বলবো। যেমন কী হবে এক্সাম্পল কী হবে? ব্যাকেলাইট। হোমোপলিমার, হোমো মানে স্ব, অর্থাৎ যে সমস্ত পলিমার অণুর শৃঙ্খল একই প্রকার মনোমার অণু দিয়ে গঠিত, একই প্রকার মনোমার অণু দিয়ে গঠিত, তাদের আমরা কি বলবো? হোমোপলিমার। আর ভিন্ন প্রকার মনোমার অণু দিয়ে গঠিত হলে তাদের আমরা বলবো কোপলিমার। দেখো একাধিক মনোমার যুক্ত অণু দিয়ে গঠিত হলে তাদের আমরা কি বলবো? কোপলিমার। তাহলে হোমোপলিমার উদাহরণ কী হবে? PVC, polyvinyl chloride, PE, polyethylene, polystyrene ইত্যাদি। আর কোপলিমার উদাহরণ কী হবে? বুনা এস, বুনা এন ইত্যাদি। এগুলো কী হবে? কোপলিমারের উদাহরণ হয়ে যাবে।
ইলাস্টোমার। ইলাস্টোমার কি? সাধারণ উষ্ণতায় পীড়ন প্রয়োগ করলে যেসব পলিমারের আকারে পরিবর্তন করা যায়, কিন্তু পীড়ন ফিরিয়ে নিলে পূর্বের আকার ফিরে পায়, তাদের ইলাস্টোমার বলে। কি বলেছে? সাধারণ উষ্ণতায় পীড়ন প্রয়োগ করলে যে সমস্ত পলিমারের আকারের পরিবর্তন ঘটে বা বিকৃতি ঘটে, কিন্তু পীড়ন ফিরিয়ে নিলে পূর্বের আকার আবার ফিরে পায়, তাদের আমরা কী বলবো? ইলাস্টোমার বলবো। প্রাকৃতিক রবার, পলিবিউটাইল রবার ইত্যাদি। ফাইবার বা তন্তু কি? যে সমস্ত পদার্থের দৈর্ঘ্য এবং ব্যাসের অনুপাত কমপক্ষে 100 হবে, দৈর্ঘ্য ও ব্যাসের অনুপাত কত হবে? কমপক্ষে 100 হবে, তাদের ফাইবার বা তন্তু বলবো আমরা। যেমন nylon. Thermoplastic polymer, thermosetting polymer কি? যে সমস্ত পলিমার তাপ প্রয়োগে নমনীয় হয়, তাপ প্রয়োগে কেমন হবে? নমনীয় হবে, কিন্তু তাপ অপসারণে পুনরায় শক্ত অবস্থায় ফিরে আসে, এবং যদি পলিমারের এই ধর্মকে অক্ষুণ্ণ রেখে এই পদ্ধতি বারবার করা হয়, মানে বারবার আমরা তাপ প্রয়োগ করব, করে নমনীয় করব এবং তারপরে আবার তাপ অপসারণ করলে শক্ত অবস্থায় আসবে। যদি এই প্রক্রিয়া বারবার করার ফলে যদি পলিমারের ধর্ম অক্ষুণ্ণ থাকে, অর্থাৎ নষ্ট না হয়, এবং এই পদ্ধতি বারবার সম্পূর্ণ করা যায়, তখন তাকে আমরা কি বলবো? থার্মোপ্লাস্টিক পলিমার। সেটাই বলেছে, যে সমস্ত পলিমার তাপ প্রয়োগে নমনীয় কিন্তু তাপ অপসারণের ফলে পুনরায় শক্ত অবস্থায় ফিরে আসে এবং এই পদ্ধতি যদি পলিমারের ধর্ম অক্ষুণ্ণ রেখে বারবার সম্পূর্ণ করা যায়, তবে তাদের থার্মোপ্লাস্টিক পলিমার বলে। উদাহরণ PE polyethylene, PVC polyvinyl chloride, polystyrene ইত্যাদি। থার্মোসেটিং পলিমার অর্থাৎ একেবারে সেটিং হয়ে যাবে, যে সমস্ত পলিমারের তাপ প্রয়োগের ফলে নমনীয় করা যাবে কিন্তু তাপ অপসারণ করলে পুনরায় আবার শক্ত অবস্থায় ফিরে আসবে, কিন্তু দ্বিতীয়বার আর তাপ প্রয়োগ করলে নমনীয় করা যাবে না, তাদের থার্মোসেটিং পলিমার বলে। কি বলেছে? যে সমস্ত পলিমার তাপ প্রয়োগে নমনীয় এবং তাপ অপসারণে পুনরায় শক্ত অবস্থায় ফিরে আসে কিন্তু দ্বিতীয়বার তাপ প্রয়োগে আর নমনীয় করা যায় না, তাদের থার্মোসেটিং পলিমার বলে। যেমন ব্যাকেলাইট, ইপোক্সি রেজিন ইত্যাদি। এগুলো কি? এগুলো হচ্ছে থার্মোসেটিং পলিমারের উদাহরণ।